আল্লাহ রাসূল ছোট ছোট বাচ্চাদের সাথে কেমন ব্যবহার করতেন, হাদিসের মধ্যে আসছে রাসূল মসজিদের নববীতে খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? কথা বলেন, জোরে বলেন, কি দিচ্ছেন? খুতবা শোনা ওয়াজিব। এখানে ইমাম সাহেব আছেন, খুতবা শোনা ওয়াজিব, খুতবার সময় কথা বলা যায় না। স্বয়ং আল্লাহ নবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, এমন সময় হযরতে হাসান আর হুসাইন এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ নবী খুতবা বন্ধ করে ডান দিকে উঠানে হযরতে হাসানকে, বাম দিকে উঠানে হযরতে হুসাইনকে, দুই দিকে দুই নাতিকে উঠিয়ে উনি আদর করলেন, চুমা দিলেন। সুবহানাল্লাহ। আর আজ আমরা আমাদের মসজিদগুলাতে শুধু বাচ্চারা গেলে সামান্য যদি একটু সুরগুল করে আর নামাজে টিকা যায় না, তার বাবা চোদ্দ গোষ্ঠী গালাগালি করে উদ্ধার করে দেয়, দেয় কি দেয় না? আরে আপনার ছোট বাচ্চা যদি নামাজে যায়, আপনি তো এখন মুরব্বী হইছেন, সোজা হইছেন, আপনার ছোট বাচ্চাটা মসজিদে যদি যায়, আপনার মতো ভবিষ্যতে সেও নামাজি হবে, সেও আপনার মতো আল্লাহর ওলি হবে। এই জন্য ছোট বাচ্চারা মসজিদে গেলে ধমক দিবেন না। যদি পারেন, যদি তৌফিক হয়, পকেটে কয়েকটা লজেন্স নেবেন, চকলেট নেবেন, পারবেন? পকেটে করে চকলেট নেবেন, লজেন্স নেবেন, শুধু বাচ্চাদের হাতে একটা একটা করে উঠাইয়া দিবেন। দেখবেন শুধু বাচ্চারা মসজিদে যাইতে যাইতে একসময় ওরাই আপনার পুরা মসজিদ ভরপুর হয়ে যাবে, মুসল্লি ভরপুর হয়ে যাবে। পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ? যাদের ছেলে আছে মেয়ে আছে, আপনার ছেলে এবং মেয়েদেরকে আদর করবেন, মায়া করবেন। আদর করবেন, কি করবেন? মায়া করবেন। এবার আসুন আমরা আরেকটু সামনে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের উপর ত্রিশ পারা কোরআন নাজিল হয়েছে। এই ত্রিশ পারা কোরআনে সুদ খাওয়ার কথা আছে না না খাওয়ার কথা আছে? কথা বলেন, সুদ খাওয়ার কথা আছে না না খাওয়ার কথা? এ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করে আল্লাহ বলেন, বান্দা শোনো, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিই, ব্যবসা করা হালাল, আর সুদ খাওয়াকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন। আজ পর্যন্ত সুদ কেউ হালাল করতে পারবে না, এটা সুদের ব্যবসা হইল হারাম। যারা জানিয়া শুনিয়া সুদ খায়, জানিয়া শুনিয়া জানিয়া বুঝিয়া সুদ খায়, সুদ খাওয়া যে হারাম জানার পরও সুদ খায়, বারবার যারা সুদ খায় আল্লাহ বলেন ফিহা খালিদুন, অনন্তকালের জন্য তারা জাহান্নামের আগুনে জ্বলবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জানিয়া শুনিয়া যারা সুদ খায় ওরা চিরদিন জাহান্নামের আগুনে জ্বলবে। পরিষ্কার কোরআনের একটা আয়াত। কেউ যদি জানে না, সুদ যে এটা হারাম জানে না, সে এমনিতেই সুদের ব্যবসায় জড়িয়ে পড়েছে, এটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আল্লাহ তো গফুরুর রহিম। কিন্তু আপনি ভালো করে জানেন সুদ খাওয়া হারাম, বারবার ওয়াজে শুনতেছেন, কোরআনে আয়াত পড়তেছেন, তারপর বান্দা সুদের ব্যবসা ছাড়ে না। আবার কেউ তো এমনও আছে সুদের ব্যবসাকে সুদকে ব্যবসা মনে করে, আছে না নাই? জুড়ে বলেন, সুদকে ব্যবসা মনে করে, আছে না নাই? সুতরাং আল্লাহ কোরআনে সুদকে হালাল করেন নাই, হারাম করেছেন। আমরা সুদি কারবারে লিপ্ত হব, জোরে বলেন, সুদি কারবারে লিপ্ত হব। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, হারাম খানা যদি পেটে ঢুকে আর আপনার এবাদত বন্দিগি যদি করেন, ওই এবাদত বন্দিগি কবুল হবে? জোরে বলেন, কবুল হবে? একটা উদাহরণ দিই, সহজ একটা উদাহরণ দিই, আমার দিকে তাকান। বলখ শহরের বাদশাহ, আফগানিস্তানের একটা শহরের নাম বলখ, ওই শহরের একজন বাদশাহ ছিলেন, বলখ শহরের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। কি নাম? বলখ শহরের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। উনি সফরে বের হইছেন, ওই বলখ শহর থেকে বাইতুল মাকদিসে গেছেন, বাইতুল মাকদিস থেকে বাইতুল্লাহ গেছেন। বাইতুল্লাহ যাইতে যাইতে পুরা এক বছর পায়ে হেঁটে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। সফরে যাওয়ার আগে একটা দোকান থেকে মাত্র এক কেজি খেজুর কিনছেন। কয় কেজি? জোরে বলেন, মাত্র এক কেজি খেজুর কিনছেন। কিন্তু পাল্লার নিচে ঘটনাক্রমে একটা বা দুইটা খেজুর পড়েছিল। ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ, উনি মনে মনে ভাবছিলেন ওনার যে এক কেজি খেজুর কিনছেন, ওই এক কেজি খেজুর থেকে দুইটি খেজুর পাল্লার নিচে পড়ে গেছে। এই মনোভাব নিয়ে উনি দুইটা খেজুর উনি খাইয়ে ফেলছেন। পুরা এক বৎসরে বাইতুল্লাহতে যায়া এশার নামাজ পড়ে বাইতুল্লাহতে উনি ঘুমিয়ে পড়ছেন, যেহেতু শরীরটা অনেক দুর্বল, ঘুমিয়ে গেছেন। ঘুমানোর পরে স্বপ্নে দেখতেছেন, কি দেখতেছেন? স্বপ্নে স্বপ্নে স্বপ্ন দেখতেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম হচ্ছে, ও ইব্রাহিম ইবনে আদহাম, দুইটা খেজুরের মালিক কিন্তু তুমি না। যেই দোকানের দোকান থেকে দুই এক কেজি খেজুর এনেছো, ওই দোকানওয়ালা ছিল এক কেজি খেজুরের মালিক, তার মাল থেকে দুইটা খেজুর পড়েছিল। ওই দুইটা খেজুর খাওয়ার অপরাধে পুরা এক বৎসরে যা ইবাদত বন্দেগী করেছো, তোমার নামাজ রোজা কিছুই আমি আল্লাহ পাকের দরবারে কবুল হয় নাই। ইব্রাহিম ইবনে আদহাম আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন, লাফ দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। আবার উনি যেখান থেকে খেজুর এনেছিলেন ওই দিকে দৌড়তে লাগলেন, মালিককে খুঁজে বের করে মালিকের পায়ে ধরে মাফ চেয়ে উনি আবার বাইতুল মাকদিস যায়া আবার সেজদায় পড়ে আবার ওই অবস্থায় উনি ঘুমিয়ে গেছেন। স্বপ্নে দেখতেছেন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, ও ইব্রাহিম ইবনে আদহাম, ওই মালিকের কাছে ক্ষমা চাওয়ার কারণে, মাফ চেয়ে নেওয়ার কারণে তোমার একটি সেজদার দাম এক বছরের সেজদার চাইতে আমি আল্লাহ পাকের কাছে অনেক ভারী হয়ে গেছে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত। ও ইমানদার ভাইরা ভালো করে শোনেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত। এই আয়াতের মধ্যে আল্লাহ আগে ইবাদতের কথা বলেন নাই, আগে আমল করো, আগে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই কথা আল্লাহ আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছে তার নবী রাসূলদেরকে আদেশ করেছেন, আল্লাহ বলেন তোমরা আগে হালাল খানা বক্ষণ করো, পবিত্র খানা বক্ষণ করো, ওয়া আমালু সালিহা, পবিত্র খানা পেটে ঢোকানোর পরে এবাদত বন্দিগি করবা, ওই এবাদত বন্দিগি আমি রব্বুল আলামিনের দরবারে কবুল হবে, মঞ্জুর হবে। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ আগে বলেছেন হালাল খানা বক্ষণ করো, ওয়া আমালু সালিহা, তারপরে তুমি ইবাদত বন্দিগি করো। বাবারা রাগ কইরেন না, আমার পেটে যদি হারাম খানা থাকে, আমি বাইতুল্লাহ যদি সফরে যাই, হারাম টাকা দিয়ে বাইতুল্লাহ সফর করে নামের আগে হাজি টাইটেল লাগাইয়া দিলাম, এই টাইটেল দিয়ে কোনো কাজ হবে না। হবে? জোরে বলেন, এই টাইটেল দিয়ে কোনো কাজ হবে? এই টাইটেল দিয়ে কোনো কাজ হবে না। এই জন্য এবাদত বন্দিগি কবুল হতে হলে হালাল খানা খাওয়ার দরকার আছে না নাই? মহব্বতে বলেন, হালাল খানা খাওয়ার দরকার আছে না নাই? আরেকটা আমাকে বিষয় দেওয়া হয় যে নামাজ সম্পর্কে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। এই নামাজকে ফরজ করার জন্যে ত্রিশ পারা কোরআনে আল্লাহ পাক কমপক্ষে আশি জায়গার উপরে শুধু নামাজের কথাই বলেছেন। কিসের কথা? সুতরাং নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। আমরা পড়ি মাত্র পাঁচ ওয়াক্ত, কিন্তু আমল নামায় জমা হয় কত ওয়াক্ত নামাজের সওয়াব? মাশাআল্লাহ, কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাক আমার আপনার আমল নামায় জমা করে দেন। পড়বেন মাত্র পাঁচ ওয়াক্ত। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, সময় শেষের দিকে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এশার নামাজটা পড়বে, কিসের নামাজ? বাকি নামাজ তো পড়লেন, জোহর, আসর, মাগরিব। যেই ব্যক্তি এশার নামাজটা পড়বে, এশার নামাজ পড়ে আপনার টাইমে আপনি ঘুমায়া গেলেন, আবার ফজরের আজান হওয়ার পরে যেই ব্যক্তি ফজরের নামাজটা পড়বে, ওই ব্যক্তি সারা রাত যদি ঘুমায়াও থাকে, এশা এবং ফজর নামাজ আদায় করার কারণে পুরা সারা রাত ঘুমালেও আল্লাহ তাআলা তার আমল নামায় সারা রাত নামাজের সওয়াব দান করবেন।
সারা রাত নামাজের সওয়াব দান করবেন। এই জন্য আমরা এশার নামাজও পড়ব, ফজরের নামাজও পড়ব। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পুরুষ যারা আছি মসজিদে যাই আদায় করার চেষ্টা করবো ইনশা। বাড়িঘরের মা বোন যারা আছেন, মা বোনদের পায়ে ধরে বলি, মা বোনেরা মেহেরবানি করে আপনারা, বিশেষ করে মা বোনেরা রান্না বান্নার ঝামেলায় পড়লে মেহমান যদি বাড়িতে আসে কয়েক ওয়াক্তের নামাজ ছুটে যায়, যায় কি যায় না ফারুক ভাই? বাড়িঘরের মায়েরা বোনেরা মেহমান বাড়িতে আসলে, বাসায় আসলে কয়েক ওয়াক্তের নামাজ ছুটে যায়, এমন করলে হবে না। মেহমানকে রান্না বান্না করে খাওয়ানো কিন্তু ফরজ না, ওয়াজিব না, এটা নফল কাজ। কিন্তু নামাজ পড়া কি? জোরে বলে, নামাজ করা পড়া কি? নামাজ পড়া ফরজ। মায়েরা বোনেরা পায়ে ধরে বলি, আপনারা হলেন আয়েশা সিদ্দিকার উত্তরসূরি, আপনারা হলেন খাদিজাতুল কুবরার উত্তরসূরি, আপনারা হলেন রাবেয়া বসরির উত্তরসূরি। মেহমানদারির জামালায় পড়ে নামাজ যেন কি হয় না, কাজা না হয়। অনেক সময় ডাক্তারে গেলে পরে, আমাদের বাংলাদেশে এমন সিস্টেমই নাই, ডাক্তারে গেলেন মহিলারা নামাজ পড়ে, সেই ব্যবস্থা কিছু কিছু হাসপাতালে আছে। ডাক্তারে গেলেন, সফরে গেলেন, নামাজ যেন কাজা না হয়, নামাজ যেন কাজা না হয়, এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আজান হয়ে যায়, শেষ করে দিই। যেহেতু আজান হয়ে যাইতেছে, আমার কথাগুলা এলোমেলো কয়েকটা কথা বললাম, আর সময়ের অভাবের কারণে কথাগুলা বলতে পারলাম না। ইনশাআল্লাহুল আজিজ আমার ফারুক ভাই যে সুন্দর আয়োজন করেছেন, আমি ফারুক ভাই ওনার ফ্যামিলি সহ আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের সুন্দর আয়োজন আল্লাহ তাআলা কবুল করুন। এর ওসিলাতে আল্লাহ তাআলা উনি এবং আপনাদের সকলের ফ্যামিলি থেকে যারা